dr shofikul islam masud সাতান্ন দিন রিমান্ডে ছিল, তাগুত ছেড়ে দিয়ে ঈমান এনেছিল, এই কারণে তাকে টলাতে পারেনি। জনাব দেলাওয়ার হোসাইন, শিবিরের কেন্দ্রীয় সভাপতি সাবেক, তাগুত ছেড়ে দিয়ে ঈমান এনেছিল, তার লজ্জাস্থানের ভেতরে তার গরম করে ঢুকিয়ে দিয়েছে, পুরুষত্ব নষ্ট হয়ে গেছে লোকটা। এখন আল্লাহ ফিরিয়ে দিয়েছে আবার, এরপরও তাকে এক চুল টলাতে পারেনি। আর আমার মতো এত বড় জোব্বা গায়ে দিয়ে, পাগড়ি মাথায় দিয়ে, বাবড়ি চুল রেখে, এত বড় বড় দাড়ি, ইমানই কম মনে করতাম যে বিশাল ইমানদার, কিন্তু তগুত ছাড়ে নাই, এই জন্য ওর ভেতরে ইমানই নেই। ওটা একটা টাটকা বেঈমান ছিল। এই যে জাতীয় মসজিদের সাবেক খতিব যেটা, এর ইমান ছিল। ইমান থাকলে জালেমাকে কওমি জননী দিতে পারে? যেখানে জালেমের পক্ষে সাফাই গেলে নবীর উম্মত থেকে মানুষ বের হয়ে যায়, আর সেখানে কি একটা নাম দিয়েছে কওমি জননী। জেলখানায় পর্যন্ত ছিয়াত্তর জন কওমি মাদ্রাসার আলেম ছিল আমার সাথে, সব ওই লোকটার নাম ওই দিন বদদোয়া করেছে যে একটা কাজ করলেন, কওমি মাদ্রাসা যাই হোক ছিল, আপনি একেবারে ডুবিয়ে দিলেন। ওর সাথে আরো কিছু শয়তান ছিল না, ফরিদউদ্দিন মাসুদের নামের আগে আলেম লিখলে আমার মনে হয় আলেমদের অসম্মান হবে। আলেম যদি তার জ্ঞান অনুযায়ী কাজ না করে, সে কি কিসের আলেম? শয়তানও তো আলেম ছিল, সে কাজ করেনি এই জন্যই তো সে আলেম নাকি? আপনি আলেম নাম নিয়ে ফরিদউদ্দিন মাসুদ কেন, তার বাবা হলেও যে লোকটা শাহবাগে যে সাইদি সাহেবের ফাঁসি কামনা করে, ও আলেম হয় কি করি? এটা নির্ভেজাল টাটকা শয়তান। ওর নাম ধরে বলছে এ কারণে বহু মানুষের ক্ষতি করেছে এই কয় বছর। জালেমের পাঁচ আটা একেবারে নির্ভেজাল গোলাম ছিল, খালি মওদুদিবাদ মওদুদিবাদ এই ভুয়া ধোয়া তুলে আন্দাজে মানুষদেরকে বিভ্রান্তি করত আর সরকারের কাছ থেকে ফায়দা লুটত। আরো কয়েকজনের নাম ওখানে দেখতাম, মুফতি ফয়জুল্লাহ, ওর নামের আগে মুফতি লিখলে গোনা হবে। হেফাজত ইসলাম ধ্বংস করার জন্য এরা কোটি কোটি টাকার মালিক হয়েছে, আপনি জানেন? মরহুম আল্লামা শাহ আহমেদ শফির ওনার এক ছেলে আনাস মাদানি, ওটার যে কত টাকা ও আল্লাহ জানে আর ও জানে, সেটার নাম্বার ওয়ান। এই সমস্ত মানুষদের কারণে মানুষেরা মনে করতো জালেমরা যে ইসলাম মনে হয় এইরকমই, এদের একটু দুধ গলা দিলেই মনে হয় ভুলে যায়। অথচ shofikul islam masudকে ফুটবলের মতো পিটিয়েছে। আমাকে বলছিল, আমি রিমান্ডে যখন ছিলাম, যে ওরে আমরা দুই চারজন মিলে একাধারে শুধু লাত্তিয়েছি।
ওর হাড় পর্যন্ত সব বিভিন্ন জায়গা থেকে নড়বড়ে হয়ে গেছে। কই তাকে টলাতে তো পারেননি। আর আপনারা শুধু একটু বাতাস দেখলে আপনি পাল্টিয়ে যান। আপনার ইমান আছে? যার ইমান নেই সে ইমামতি করে কি কুই কি দিয়ে? ইমানই তো নেই। এই জন্য ইমান বড় কঠিন জিনিস। আগে তগত না ছাড়লে আপনার ইমানের কোনো মূল্য নেই। যখন তখন ঝড় আসবে আর আপনি কায়েত হয়ে পড়বেন। ঝড় উঠেছে সেই কুমিল্লা শহরে লাকসাম থেকে ওর বাতি লিভে গেছে। এরকম হলে হবে? সাহাবা একরামের দিকে তাকান, তামাম দুনিয়া একদিকে ছিল আর তারা একদিকে ছিল, তারপরও টলাতে পারেনি। আমি এখন সবচাইতে ভারাক্রান্ত যে একজন মৃত মানুষের নামে আন্দাজে কিছু মিথ্যা কথা তহমত লাগিয়ে তার নামে দোষ দেওয়া হয়। বিংশ শতাব্দীর একজন মুজাদ্দিদ সাইয়্যেদ মাওলানা আবুল আলা মাওদুদি রহমতুল্লাহ আলাইহি, এর নামে আজে বাজে কথাগুলো আপনি ছড়িয়ে দেন, মিথ্যা। পড়েছেন পুরা বইগুলো? কেন একজন মানুষের নামে মিথ্যা কথা ছড়া? যে মানুষটা যে কাজ করে নাই ওই কাজ যদি তার উপরে কেউ চাপিয়ে তাকে জাতির সামনে কালার করে, অমা ইয়াকসিব খতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিয়ান ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমান মুবিনা। আল্লাহ বলেন সে যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে বেড়ায়। এই জন্যই তো এতদিন আপনারা এই পাপের বোঝাগুলো বহন করে নিয়ে বেড়াচ্ছিলেন, আন্দাজে মানুষের নামে দোষ দিন। এই ফরিদউদ্দিন মাসুদ, মুফতি ফয়জুল্লাহ, এই রুহুল আমিন সাহেব, যতগুলো আলেমের নাম দেখেন, কফিল উদ্দিন কি সরকার নাকি আমিনি, উল্টাপাল্টা নাম নিয়ে শুধু মানুষের কাজ নেই কাম নেই, কোরআন হাদিস গবেষণা করে একটা মাসলা বের করেন, সেসব নেই। একজন মানুষের পেছনে লেগে তাকে খালি কালার করার চেষ্টা করা। তার জীবনে যা সে করেছে আপনি বারো আনার এক আনাও করতে পারবেন না। মানুষের অবদান স্বীকার করেন, কি করেছেন আপনি? সে তো ফাঁসির দড়ি গলায় নিয়েছে, আর আপনি তো পুলিশ দেখলে দৌড়ান তাহেরের মতো, পুলিশ দেখে দৌড় দিস. ওটা একটা টাটকা বাটপার। ও বাটপার কি, ওর সোয়া লাগে এই কুমিল্লা জেলা, এই জন্য কুমিল্লা জেলাটাও শিরিক আর বেদাতে ভরে যাচ্ছে। এই আলেমরা সতর্ক হতে পারেন না, এ বাটপার কোন কারণে এ জেলা আসে? ওরে বেঁধে পিটাবেন, তাহলে সওয়াব হবে। আমার কাট ছাট কথা ভাই, আপনি শুনলে ভালো, না শুনলে চলে যান। আমি ওই বাবা কাঁদো কাঁদো বলতে পারি না, আমি দেখতে পাচ্ছি যে কাদার কিছু নেই এই জায়গায়, ধ্বংস হয়ে যাচ্ছে শিরিক আর বেদাত দিয়ে। এত বড় বড় আলেম থাকতে জালেমরা আসবে মানে, সময় যেহেতু আমাদের অনুকূলে ছিল না, এখন এসেছে। কোন জালেম আলেম নামে ভণ্ড, সুন্নি নামে এই বেদাতি এই জেলায় যেন ঢুকতে না পারে।
যা করবে তার নিজের বাড়ি গিয়ে কর। এখানে তাওহীদের মূল কথাগুলো আমরা শুনতে চাই। তাহলে ঈমান আনার আগে কি বর্জন করা লাগে? আরো জোরে বলেন। তাগুত কি এই লাকসাম বাজারে কিনতে পাওয়া যায়? কি তাগুত? কি তাগুত মানে শয়তান। তাগুত মানে কি? আমি বলেন আমি শয়তান কোথায় পাবো? এ তো সেই সৌদি আরবে ছিল না। হযরত হাওয়া আলাইহিস সালাম কি হাজের আলাইহিস সালাম শয়তানকে পাথর মেরেছিলেন না? শয়তান তো ওখানে বড়টা, মেজোটা, ছোটটা আছে। এখন আমি শয়তান পাবো কোথায়? এত লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষ যায় সেই শয়তানের পাথর মারার জন্য। ওখানে তো পিলার বানানো, ওখানে একটা শয়তানের পিলার বানিয়ে রেখেছে যে এটা শয়তান মনে করে একটা পাথর মারো। আপনি এখান থেকে অত দূর যান একটা পাথরের পিলার দিয়ে বানানো শয়তান মারার জন্য, আর আপনি যে নিজে শয়তান হয়ে বসে আছেন, আপনাকে কি দিয়ে মারা লাগবে? হ্যাঁ, হ্যামার। কুমিল্লাবাসী, তাফসীর থেকে বলছি, এবার কেউ যদি সত্যি ঈমান আনতে চায়, প্রথম কাজ যেহেতু তাগুত ছেড়ে দেওয়া, তাগুত ছেড়ে যদি ঈমানের দাবি করেন, হাসান আল বান্না, হাসান আল বান্নার নাম শোনেননি? সাইয়্যেদ কুতুব, শহীদ কুতুব, কারাগারে রাত দিন এই বইটা পড়েছি আমি জেলখানার ভেতরে কমপক্ষে দশ বার এই তিন বছরে, আমার পুরা মুখস্থ হয়ে গেছে। জাইনাব আল গাজালি, তার উপর যে অত্যাচার, একজন মহিলা মানুষ ইমানের উপরে টিকে থেকেছিল। তিনি শুধু ইমান আনেননি, ইমান আনার আগে তিনি তাগুত ছেড়ে দিয়েছিলেন। কুকুরের ভেতরে তাকে রাখা হতো, সাপের ভেতরে তাকে রাখা হয়েছিল, পানির ভেতরে দাঁড় করিয়ে রাখতো। আমাদের মতো জেলখানা না, ওটা বড় কঠিন জায়গা ছিল তার ওই জেলের জীবন। এত কঠিন অত্যাচার জুলুম সহ্য করতে পারে একজন মহিলা মানুষ। আমি সাহাবা একরামের জীবনী পড়েছি, হযরতে সুমাইয়ার, হযরতে খানসার, কিন্তু এই মহিলার উপরে যা করেছে জালেমরা, এটা পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে গেছে। এরপরও তাকে এক চুল ইমান থেকে টলাতে পারেনি।